প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো ডাইলোরেস সম্পর্কে, ডাইলোরেস কি কি রোগে কাজ করে এবং এর ব্যবহার বিধি ইত্যাদি। চলুন বন্ধুরা জেনে নেই ডাইলোরেস সম্পর্কে। ডাইলোরেসে রয়েছে eucalyptus oil twenty milli, mint oil twenty milli, thyme oil twenty milli, menthol ten milli, camphor two milli, Ocimum sanctum twelve milli এবং সরবিটল সিক্সটিন মিলি। প্রিয় বন্ধুরা, চলুন জেনে নেই এই ওষুধটি কি কি রোগে কাজ করে। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি শ্বাসতন্ত্রের যে কোনো রোগের বিরুদ্ধে ভালো কাজ করে, বিশেষ করে শ্বাসকষ্ট, হাসি কাশির সমস্যায় ভালো কাজ করে। এছাড়া বন্ধুরা, এই ওষুধটি মাইকোপ্লাজমাসিস ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও ভালো কাজ করে। এই ব্যাকটেরিয়া মুরগিকে ধরলে যে ধরনের লক্ষণ দেখা যায়, যেমন সর্দি কাশি, অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের শব্দ, চোখের পাতা এবং মুখ ফুলে যাওয়ার সমস্যা, অনেক ক্ষেত্রে মুরগি হাঁটতে চলতেও পারে না। এছাড়া বন্ধুরা, সিআরডি রোগেও এই ওষুধটি ভালো কাজ করে। সিআরডি লক্ষণ হলো শুকনো কাশি, হাসি, শ্বাসকষ্টের সমস্যা। এছাড়াও বন্ধুরা, সংক্রামক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও এই ওষুধটি ভালো কাজ করে। ব্রঙ্কাইটিসের লক্ষণ হলো মুরগি হাঁপাতে থাকবে, নাক দিয়ে পানি পড়তে থাকবে এবং ডিম উৎপাদন ক্ষমতা কমে যাবে। এছাড়াও বন্ধুরা, এই ওষুধটি করাইজা রোগের ক্ষেত্রেও ভালো কাজ করে। করাইজার লক্ষণ হলো নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া এবং চোখ বন্ধ হয়ে যাওয়া, নাক মুখ ফুলে যাওয়ার মতো সমস্যা। এবং বন্ধুরা, এই ওষুধটি ফাউল কলেরার বিরুদ্ধেও ভালো কাজ করে। ফাউল কলেরার লক্ষণ হলো মুরগির জ্বর হবে, মুরগির শরীর নীল বেগুনি ধারণ করবে, হলুদ এবং ধূসর ডায়রিয়া হবে, মুখ দিয়ে মিউকাস স্রাব বের হবে এবং শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, ব্রুডিং নিউমোনিয়া রোগের ক্ষেত্রেও এই ওষুধটি ভালো কাজ করে। ব্রুডিং নিউমোনিয়া ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত একটি সমস্যা, যে রোগটি ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়ে থাকে, যার লক্ষণ হলো কাশি, উচ্চমাত্রার জ্বর, শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া, মুরগির ক্লান্তি এবং অস্বাভাবিক আওয়াজ, চোখ মুখ গলা ফুলে যাওয়ার মতো সমস্যা। এই রোগের ক্ষেত্রেও ওষুধটি ভালো কাজ করে। চলুন বন্ধুরা জেনে নেই ওষুধটি আমরা কিভাবে ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, আপনি যদি রোগ প্রতিরোধ করতে চান তাহলে ওষুধটি ব্যবহার করবেন চার লিটার পানিতে এক মিলি এবং অসুস্থতার ক্ষেত্রে যদি ওষুধটি ব্যবহার করতে চান তাহলে দুই লিটার পানিতে এক মিলি ওষুধ ব্যবহার করবেন। যদি স্প্রে করে ব্যবহার করতে চান তাহলে এক লিটার পানিতে এক মিলি ওষুধ ব্যবহার করবেন। পরিশেষে বলতে চাই, যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের কাছে।